এই মুহূর্তের আবহাওয়ার সবথেকে বড়সড় আপডেট। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে দক্ষিণবঙ্গে প্রত্যেকটি জেলাতে এবং উত্তরবঙ্গেরও প্রায় প্রত্যেকটি জেলাতে ঝড় বৃষ্টি শুরু হয়েছে বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে। তো এই নিম্নচাপের কারণে দক্ষিণবঙ্গে কিন্তু আগামী 2 থেকে 3 দিন এবং উত্তরবঙ্গে পুরো সপ্তাহ জুড়ে ঝড় বৃষ্টি হবে, এমনটা কিন্তু জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে শুধুমাত্র উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ নয়, বাংলাদেশেও এবং আসাম এবং মেঘালয়তেও ঝড় বৃষ্টি হবে, এমনটাও কিন্তু পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। তবে এই নিম্নচাপের কারণে কিন্তু বাংলায় যে অস্বস্তিকর একটা পরিবেশ তৈরি হয়েছিল, একটা যে গোমটা গরম ভাব তৈরি হয়েছিল, সেটা কিন্তু অনেকাংশেই কমতে চলেছে। তো বন্ধুরা, বৃষ্টি কোথায় কোথায় হবে এই নিয়ে আবহাওয়া দফতরের তরফ থেকে আর কি জানানো হয়েছে সমস্ত কিছুই বিস্তারিত জানাবো। তবে ভিডিওটিকে মোটেও স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বঙ্গোপসাগরে যেহেতু একটি নিম্নচাপ তৈরি হয়েছে, তো এই নিম্নচাপের প্রভাবে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পপূর্ণ প্রচুর বায়ু বর্তমানে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ উপকূলে প্রবেশ করছে এবং এই বায়ুর প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশ এবং উত্তরবঙ্গেও এই নিম্নচাপের কারণেই ঝড় বৃষ্টি শুরু হয়েছে, যা পুরো সপ্তাহ চলবে, এমনটাই কিন্তু পূর্বাভাস দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আমরা যদি এখন এখানে দেখি, তো আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে কন্টাই, বালাসোর, দীঘা, জলেশ্বর, হলদিয়া, নামখানা, প্রসেরগঞ্জ, হলদিবাড়ি, এদিকে ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গার ওপরে কিন্তু আকাশে কালো মেঘ বিরাজ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন বর্তমানে এই সমস্ত জায়গার উপরে দুর্গাপুর, গোকসুরা, সোনামুখী, বাঁকুড়া, রঘুনাথপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ধানবাদ, সিউড়ি, এই সমস্ত অর্থাৎ পুরো বাংলার উপরেই কিন্তু আকাশে কালো মেঘ রয়েছে। এদিকে বাংলাদেশে যদি দেখি তো দেখব যশোর, সাতক্ষীরা, শ্রীকান্তপুর, খুলনা, অভয়নগর, যশোর, নড়িলি, মগুরা, বালাইকান্দি, এদিকে পাংশা, আলমডাঙ্গা, মেহেরপুর, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতেই কিন্তু আকাশে কালো মেঘ বিরাজ করছে। তো এবং এই কালো মেঘের প্রভাবে কিন্তু কয়েকটি জায়গাতে বৃষ্টিপাত হচ্ছে, বিশেষ করে দক্ষিণবঙ্গ এবং দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টিপাত হচ্ছে এবং যেখানে যেখানে বৃষ্টিপাত হয়নি সেখানে সেখানে কিন্তু কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত শুরু হবে। এবং আপনাদের এখানে কি বৃষ্টিপাত আজকে হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, বর্তমানে যদি আমরা দেখি যে কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তো যদি আমরা এখানে প্রবাবিলিটি দেখি তো সেক্ষেত্রে দেখব যে একটু জুম করে নিই, সেক্ষেত্রে দেখব যে গঙ্গাসাগরের 99% এখানে বৃষ্টিপাত হচ্ছে, 99% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, 6.8 6.9 mm বৃষ্টিপাত হবে। জলেশ্বরে 98%, হলদিয়াতে 99% বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হচ্ছে এবং 7.2 মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শহর কলকাতাতে যদি দেখি সেক্ষেত্রে 98% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোলাঘাটে 98%, খড়গপুরে 98%, চাকুলিয়াতে 61% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আরামবাগে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 99%, চন্দ্রপুরে 98%, বর্ধমানে 99% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দুর্গাপুরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 98%, বাঁকুড়াতে 99%, সিউড়িতে 98% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে দেখি তো দেখব মালদাতে 98% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, করণদিঘিতে 99% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোচবিহারে 99% বৃষ্টিপাত হবে এবং 3.1 mm বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়িতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা বর্তমানে কম রয়েছে 7.6%। এছাড়া যদি আমরা একটু দেখি তো ধুবড়িতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বঙ্গাইগাঁওতে বৃষ্টিপাত হবে, জয়গাঁতে 99% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে, দেখুন তুরাতে বৃষ্টিপাত হচ্ছে, বাগমারাতে বৃষ্টিপাত হচ্ছে, বোকোতে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখুন 27.7 মিলিমিটার বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশে যদি দেখি ময়মনসিংহতে 99%, সিরাজগঞ্জে 100% অর্থাৎ বৃষ্টিপাত হচ্ছে। রাজশাহীতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 99%, পাবনাতে রয়েছে 99%, অর্থাৎ প্রায় বাংলাদেশে বরিশালে 93% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের পিরোজপুরে 99%, কলাপাড়াতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 78%, শ্যামনগরে 99%, সাতক্ষীরাতে 99% বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এবার যদি আমরা দেখি যে বৃহস্পতিবার দিন অর্থাৎ 26শে সেপ্টেম্বর কোথায় কোথায় ঝড় বৃষ্টি হবে, তো বন্ধুরা আপনাদের প্রথমে জানিয়ে দিই যে আবহাওয়া কিন্তু প্রতিনিয়ত পরিবর্তনশীল, সে কারণে কিন্তু কালকের মধ্যে আবহাওয়া সামান্য চেঞ্জেস হতে পারে। তবে বর্তমানে আমরা যে আপডেট পাচ্ছি সেই আপডেট অনুযায়ী গঙ্গাসাগরে দেখুন, গঙ্গাসাগরে বৃষ্টিপাত হবে, হলদিবাড়িতে বৃষ্টিপাত হবে। আর একটু যদি জুম করে দেখব দীঘাতে, কন্টাইতে, বেলদা, জলেশ্বর, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিয়াচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বারুইপুর, গোসাবা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গোকসুরা, কাটোয়া, কৃষ্ণনগর, শান্তিপুর। এদিকে যদি উপরের দিকে যদি দেখা হয় বেলডাঙ্গা, ডোমকল, আজিমগঞ্জ, বেরহামপুর, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, আমরাপাড়া, ডুমকা, হাসদা, দেওঘর, গড্ডা, প্রতিটি জায়গাতে সকালবেলায় অর্থাৎ ভোরবেলা থেকে বৃষ্টিপাত শুরু হবে। তো এবার যদি আমরা উত্তরবঙ্গের দিকে যদি দেখি তো সেক্ষেত্রে দেখব উত্তরবঙ্গেও গঙ্গারামপুর, দিনাজপুর, দিনাজপুর হচ্ছে বাংলাদেশে, এদিকে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুরে বৃষ্টিপাত হবে। এদিকে যদি উপরের দিকে দেখি তো জলপাইগুড়িতে বৃষ্টিপাত হবে, শীতলকুচি, কোচবিহার, দিনহাটা, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে। দেখুন বন্ধুরা, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টিপাত হবে এবং কোচবিহারের কিছু কিছু জায়গাতে হালকা, কিছু কিছু জায়গাতে মাঝারি। ধূপগুড়িতে ভারী বৃষ্টিপাত হবে, ওদলাবাড়ি, শামসি, জয়গা, কার্শিয়াং, শিলিগুড়ি, দার্জিলিং, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে কিন্তু ভোরবেলাতে বৃষ্টিপাত হচ্ছে।
তো এবার যদি আমরা একটু সকালের দিকে দেখি, অর্থাৎ 10টার দিকে যদি দেখি, তো 10টার দিকে দেখব যে বন্ধুরা বর্তমানে কিন্তু অর্থাৎ 16ই সেপ্টেম্বর সকালের মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গ উত্তরবঙ্গে মূলত বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। সেক্ষেত্রে করণদিঘিতে ভারী বৃষ্টিপাত হবে, কিষানগঞ্জে ভারী বৃষ্টিপাত হবে, মালদহতে ভারী বৃষ্টিপাত হবে এবং এরপরে কোথায় কোথায় শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত হবে, জলপাইগুড়ি, ধূপগুড়ি, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দিনহাটা প্রত্যেকটি জায়গাতে বৃষ্টিপাত হবে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পঞ্চাগড়, বোদা, দেবীগঞ্জ, এগুলো হচ্ছে সব। বাংলাদেশের মধ্যে কিছুটা পড়ছে ঠাকুরগঞ্জ, পিরোজগঞ্জ, এদিকে দিনাজপুর, বিরামপুর বা রংপুর, পিরোজগঞ্জ, এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ পুরো বাংলাদেশ এবং পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতে। এবার যদি আমরা দক্ষিণবঙ্গের দিকে আসি, তো দেখব দক্ষিণবঙ্গের রামপুরহাট, আজিমগঞ্জ, জঙ্গিপুর, আমপাড়া, ডুমকা, সিউড়ি, বোলপুর, কাটোয়া, গোকসুরা, বর্ধমান, চন্দ্রকোনা, হাবড়া, বনগাঁ, চাকদহ, পান্ডুয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোলাঘাট, তমলুক, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, দীঘা, কন্টাই, গোসাবা, কলকাতা, অর্থাৎ প্রত্যেকটি জায়গাতে সকালবেলাতে অর্থাৎ 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার দিন সকালে বৃষ্টিপাত হবে। তো এবার যদি আমরা একটু দুপুরের দিকে আসি, অর্থাৎ 3টার দিকে যদি আসি, তো সেক্ষেত্রেও দেখব পুরো পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গাতে কোথাও কোথাও ভারী, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। বিক্ষিপ্তভাবে সারা দিন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি ভারী বৃষ্টিপাত কোথায় হবে, ভারী বৃষ্টিপাত হবে ঝাড়খণ্ড লাগোয়া যে জেলাগুলি রয়েছে সেখানে ভারী বৃষ্টিপাত হবে। যেমন পুরুলিয়াতে ভারী বৃষ্টিপাত হবে, বলরামপুরে ভারী বৃষ্টিপাত হবে, এদিকে বাঁকুড়াতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রঘুনাথপুরে ভারী বৃষ্টিপাত হবে, ডুমকাতে ভারী বৃষ্টিপাত হবে। এবং যদি আমরা উত্তরবঙ্গের যদি দেখি, তো দেখব যে উত্তরবঙ্গে কিন্তু বৃহস্পতিবার দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন ইসলামপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, এদিকে যদি আমরা দেখি তো দেখব যে জলপাইগুড়ি, এদিকে উপরের দিকে ওদলাবাড়ি, কার্শিয়াং, দার্জিলিং, গ্যাংটক, এই সমস্ত জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া বাংলাদেশের প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলাতে বিক্ষিপ্তভাবে হালকা, বিক্ষিপ্তভাবে মাঝারি বৃষ্টিপাত হবে। সারাদিন ওয়েদার খুব ভালো থাকবে, মনোরম পরিবেশ থাকবে, রোদ্দুরের কিন্তু খুব একটা সম্ভাবনা নেই বললেই চলে এবং তাপমাত্রা কম থাকবে। সেই কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু থাকবে না বললেই চলে। তো এবার যদি আমরা 7টার দিকে দেখি, তো সেক্ষেত্রেও দেখব যে আমরা পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলাতে কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ হালকা কমবে, কিন্তু উত্তরবঙ্গে আগামীকাল থেকে অর্থাৎ থার্সডে 26শে সেপ্টেম্বর থেকে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে মূলত এই সমস্ত জায়গাতে বেশি বৃষ্টিপাত হবে। ওদলাবাড়ি, কার্শিয়াং, নকশালবাড়ি, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ একটু বেশি হবে। এছাড়া উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে। এবার যদি আমরা একটু রাত্রের দিকে দেখি, অর্থাৎ রাত্রি 10টার দিকে দেখি, তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো উত্তরবঙ্গ জুড়ে প্রত্যেকটি জায়গাতে, এছাড়া বাংলাদেশেও প্রত্যেকটি জায়গাতে উত্তরবঙ্গে মেনলি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের লাগোয়া যে বাংলাদেশের জেলা কিংবা উপজেলাগুলো রয়েছে সেখানেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং দক্ষিণবঙ্গে দেখব যে দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাত হবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কিন্তু কমতে থাকবে। মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে, দীঘা জায়গাগুলিতে, কন্টাই, প্রসেরগঞ্জ, নামখানা, হলদিয়া, হলদিবাড়ি, গোসাবা, তমলুক এই সমস্ত জায়গাতে বিক্ষিপ্তভাবে এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এছাড়া শহর কলকাতা এবং আশেপাশের যে জায়গাগুলো রয়েছে সেখানে কিন্তু বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও হালকা, কোথাও কোথাও মাঝারি বৃষ্টিপাত হবে। তবে যেহেতু বৃষ্টিপাত হচ্ছে সেহেতু আর্দ্রতাজনিত অস্বস্তি থাকবে না এবং একটা মনোরম পরিবেশ থাকবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সমস্ত কিছুই বোঝাতে পেরেছি। যদি ভালো লেগে থাকে তো লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।